পাহাড়িয়া মধুপুর মিঠো ধুলিপথ দিন শেষে বইকালী মিষ্টি শপথ রে আমি বালিকা তরি লাগি গান গাই গাঁথি মালিকা আজ সন্ধ্যার শেষে খালি বিছানা আমি শুভ পাশে মোর কেউ শোবে না তুই ছাড়া এই দেহ কেউ ছোঁবে না সুরে সুরে হাওয়া তার মিষ্টি সাঁওতালে মেকটি দিন শেষ ধুধু মাঠ ধুধু মেঠো পথ সাঁওতালি মেয়ে কটি ছড়ালো শপথ হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ আই মেতে নি আজ রাতে চাঁদ কোরানো রাতে আলোর কান্নাতে মুখ রেখে তুই ঝর্ণা ধারে আয় জোয়ানের মন জ্বালা নাচ দিয়ে সই গাঁত মালা চুমুর গেলাস মদ ঢালা দে ছুড়ে দে তিন পাহাড়ের গা আহামাদল মাতালে মাদলে বাজছে তোর নিল খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল রাজমন দিল তোর দুলছে গাল দুখানে লালছে শরীর সাপের মতোই ফুলছে কাকে মারবে ছো বললো কোন ছেলে তোর কি করলো মাদল ভেবে কেউ কি তোকে আজকে বাঁচালো ফুল দিয়ে নয় ফাঁক ছড়িয়ে বিকেল সাজালো কেমন দিবি সাজারে আর যাবি নি পাহাড়ে আর যাবি নি পাহাড়ে আর যাবি নি পাহাড়ে এত গান আকাশে এত গানে বাতাসে সাঁওতালি মেয়েটির টিপ কপালে ছেলেটি পেছন তবু নিল কি বলে রাঙা ফুল মেয়েটির খোঁপায় চলে ছেলেটি বাঁজালো বাঁশি তবু কি বলে এত মদ আকাশে এত মদ বাতাসে নেশা যেন ধরে যায় ছেলেটির বাসিতে মনে হয় দোষ নেই ভালোবাসা বাসিতে তবে চাঁদ সরে যাও যাও তাহলে ও ছেলে পেছন তুই নিলি কি বলে পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে শোন কোন দোষ নেই ভালোবাসা এত মদ আকাশে এত মদ বাতাসে এত গান আকাশে এত গান বাতাসে এত আলো আকাশে এত আলো বাতাসে